নমস্কার। প্রতিদিনের মতো আমাদের Positive বার্তা ও হেলথ হাব সংক্রান্ত যে আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতা, তা আজকে আমরা শুরু করতে চলেছি। তার আগে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিগত কয়েকদিন ধরে চলেছে সম্পূর্ণ বিনামূল্যে সকলকে সমস্ত রকম পরীক্ষার সুযোগ করে দেওয়ার। এখন আমাদের এখানে স্ত্রী ও প্রসূতি বিভাগের সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। ওষুধেও খুবই ছাড় দেয়া হচ্ছে, তাছাড়াও সমস্ত পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। যাই হোক, আমাদের আজকের প্রশ্নোত্তর প্রতিযোগিতা শুরু করতে চলেছি। আজকের প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন বা ভোট কবে হয়? শুরু হয় সেই সালটা বললেও হবে। স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে শুরু হয়, কতদিন ধরে? হ্যাঁ ম্যাম আসুন।
উনিশশো একান্ন সালে।
একদম সঠিক উত্তর, উনিশশো একান্ন সালের পঁচিশে অক্টোবর শুরু হয়, একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল পর্যন্ত চলে। আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আকাশ স্যারকে অনুরোধ করছি। সকলে একটু করতালি দেবেন। এরপরে প্রশ্ন, চাঁদে ওজন কমে যায়, এটা আমরা ছোট থেকেই জানি। তাই চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর তুলনায় কত ভাগ হয়? হ্যাঁ ম্যাম আসুন।
ছয় ভাগের এক ভাগ।
একদম সঠিক উত্তর। মানে আমাদের যদি ছ কেজি ওজন হয় তাহলে সেটা চাঁদে গেলে এক কেজি হয়ে যাবে। আমি আকাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, ইউরিয়া সার থেকে উদ্ভিদ খাদ্যের কোন উপাদান সংগ্রহ করে? ইউরিয়া থেকে উদ্ভিদ খাদ্যের কোন উপাদান সংগ্রহ করে? কে পারবে? হ্যাঁ ম্যাম আসুন।
নাইট্রোজেন।
একদম সঠিক উত্তর, নাইট্রোজেন। আমি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি কেন ত্যাগ করেন? কে পারবে? আর কেউ? যারা উত্তর দেয়নি তারা কেউ পারবে? হ্যাঁ ম্যাম আসুন।
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য।
একদম, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন। বিকাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, আমাদের Positive বার্তার ফেসবুকের বর্তমান সদস্য সংখ্যা কত? কাছাকাছি বললেও হবে। আমাদের Positive বার্তার যে ফেসবুক পেজ আছে সেই পেজের বর্তমান সদস্য সংখ্যা কত?
পঁচিশ হাজার নশো তিরাশি।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি, দারুণ উত্তর। আমি স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
এরপরের প্রশ্ন, আমাদের নিত্য দিনের নিত্য কাজের সঙ্গী হচ্ছে কাগজ। এই কাগজের তৈরির মূল উপাদান কি? কাগজ তৈরির মূল উপাদান কি? হ্যাঁ ম্যাম আসুন।
বাঁশ।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি রাখো হরি স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, শ্রী রামচন্দ্রের পিতা ও মাতার নাম কি? শ্রী রামচন্দ্রের পিতা এবং মাতার নাম কি? কে পারবে? খুব সহজ কোশ্চেন, এটা তো আমরা ছোট থেকেই জেনে এসেছি। হ্যাঁ আসুন, কেউ বলছেন আসুন। আর কেউ এদিকে? আর কেউ না? আসুন ম্যাম।
রাজা দশরথ এবং দেবী কৌশল্যা।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, বর্তমানে যেখানে হিমালয় আছে সেখানে হিমালয়ের পূর্বে কি ছিল? আর কেউ? আর কেউ? হ্যাঁ আসুন।
মুম্বাই থানে।
মুম্বাই থানে না, কিছু একটা। আর কেউ? কেউ পারবে না? চেষ্টা করো। আকাশ বলো। তাছাড়া আর কেউ না? হিমালয়ের পূর্বে সেখানে কি ছিল? আমি কি ছিল বলে দিলে নামটা বলতে পারবে? একটি সাগর ছিল, সাগরের নামটা পারবেন ম্যাম? হ্যাঁ ম্যাম বলুন।
আড়াল সাগর।
না, আড়াল সাগর তো না। কেউ না? ঠিক আছে, কোয়েশ্চেনটা আমি বাদ দিচ্ছি। উত্তরটা হবে টেথিস সাগর, টেথিস। এরপরের প্রশ্ন, আমাদের আপৎকালীন বা জরুরিকালীন হরমোন কাকে বলা হয়? এমার্জেন্সি হরমোন কোনটি? কে পারবে? হ্যাঁ স্যার আসুন।
Adrenaline hormone.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি মৌমিতা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন।
এর পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের কালজয়ী একটি উপন্যাস কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলা উপন্যাসের রচয়িতা কে? কে লিখেছিলেন কপালকুণ্ডলা উপন্যাস? আর কেউ? হ্যাঁ ম্যাম আসুন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি অভিমন্যু স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের এবং আজকের শেষ প্রশ্ন, আমরা কিছুদিন আগেই জানি সুনিতা উইলিয়াম মহাকাশচারী সুনিতা উইলিয়াম সাম্প্রতিক মহাকাশ থেকে পৃথিবীতে প্রত্যাবর্তন করেছেন সুস্থ স্বাভাবিকভাবে। তা তিনি শেষবার কতদিনের জন্য মহাকাশে ছিলেন? মহাকাশে কতদিনে ছিলেন পারবেন? হ্যাঁ, ন মাস।
ন মাস।
ন মাস একদম সঠিক উত্তর। দিনটা হচ্ছে দুশো বিরাশি দিন, একদম সঠিক উত্তর। আসুন আমি ম্যামকে অনুরোধ করছি শেষ পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। যাই হোক, এই প্রশ্নোত্তর প্রতিযোগিতা আমাদের আজকে এখানে শেষ হচ্ছে। আরেকবার আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি, আমাদের এখন স্ত্রী এবং প্রসূতি বিভাগে সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তাছাড়াও রয়েছে ওষুধে বিশেষ ছাড়। তাই সকলকে অনুরোধ করব, যেসব রোগী আছেন প্রসূতি এবং স্ত্রী রোগের, তারা আমাদের এখানে আসুন, এইসব সুযোগ সুবিধাগুলি যেগুলি দেওয়া হচ্ছে সেগুলি নিতে পারবেন। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।